প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম বোনের বিবাহর মাংস নিতে। আমরা আজকের মাংস নেওয়ার জন্য এসেছি শার্শা উপজেলা কলেজ রোডের মুখে সামাদ কাকার মাংসের দোকানে। এখানে কিন্তু দেশি গরুগুলা জবাই করা হয়, একেবারে ফ্রেশ মাংস বিক্রয় করা হয় এই সামাদ কাকার দোকানে। মাত্র 650 টাকা কেজি মাংস আজকে কিনলাম। আজকে আমাদের এই বিয়ের মাংসগুলা এই কাকা কিন্তু নিজের হাতে বানিয়ে দিবে। কাকাকে বললাম বিবাহর জন্য মাংস কেজিতে কত পিস লাগবে। কাকা কিন্তু এক কথাই বলে দিল কেজিতে 28 পিস হইলে নাকি বিবাহর জন্য ভালো হয়। এই কাকা আর ওই যে দূরে একটা ভাইয়া দেখতেছেন, এই দুইজন মিলেই কিন্তু আজকে আমাদের মাংসটা সুন্দর করে বানাই দিবে।
তো শুক্রবারে তো 650 টাকা হয় না কাকা?
যেখানে 5 মণ 10 মণ গোশ বেশি, সেখানে কাল 26 কেজি গোস্ত 6 কেজি ব্যাগ, সেই গোশটা
পরের বার
আমার ব্যাপার না ভাই, আপনাদের ব্যাপার। আপনারা যদি একবার মন খারাপ করেন তাহলে খারাপ লাগাবে।
তা আমি 800 টাকা দেবো ভাই।
কারোর কপাল নিয়ে যায়।
এ কি বলছে, 800 টাকা দেবে?
দেন দিন, দেন।
ভাই সামনে তেলি মারেন, পড়ে যাবে বলো।
তুমি মাল কিনতে যাবা
জি ভাই,
মনে রাখো 7 আর
এই কাকার দোকানে কিন্তু সপ্তাহে প্রতিদিনই মাংস বিক্রয় করা হয়। এখানে অন্যান্য বাজারের তুলনায় অনেক দাম কম,
তো ভাই কত সময় লাগবে ভাই আর?
20-30 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
মাত্র 650 টাকায় ভালো ভালো গরুর মাংস এখানে আপনারা কিনতে পারবেন। যারা যারা মাংস নিতে চাচ্ছেন অবশ্যই শার্শা বাজারে আসতে হবে। শার্শা উপজেলা কলেজ রোডের মুখেই কিন্তু এই কাকা মাংস বিক্রয় করে আসছে।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
চিনি ছাড়া কোনটা?
এদিকে আপনাদের মাইকিং কাজ।
তা এই যে
চিনিবাতে কোনটা? একটা বলিস? হ্যাঁ, ওই ভদ্রলোকের ওইটা হইলো।
বেলটা মারা তো একটু মনে নয়,
বেল মারা দিস
মন নেই। ওই ব্যথা সাগান দিলি
মাথায় সে কুড়কুড় হওয়ারগুলো কি করলাম
এই রয়েছে, এই যে কাটি
ইন্ডিয়ায় বলে হচ্ছে নাইকল,
নাই কোথায়।
হিসেবেও দাম বাড়া না।
আবার যখন এইটা মানে অফার যখন চলে তখন গোষ্ঠী
না, ওদের আবার একটা সিস্টেম ভালো, ওই
5 কেজি 10 কেজি যা লাগবে পকেট করে বাড়ি দিয়ে যাবে, খালি ফোন করবে।
হ্যাঁ, ওই আবার এই কিরকম ওই হাড়ের গাছটা ছাড়াই নিয়ে আসবে গোস
ওরা হাড়ি দেয় না, হাড় বাদে, হাড় বাদে সামান্য হয়তো নাম মাত্র।
সিস্টেম।
ওই যেমন
খাওয়া যায় গোশ বেশ।
ওই মালাই করা দেখেই যে আমার এক জামাই তাই বলি, সব মালাই করে, মালাই করলে সে তেল ব্যারেল কি ব্যারেল তেল।
আমি বলছি না গোশ নেবো না, আমরা গোশ বেশি, তা আপনার দেখছি আমি। বলছে আমার দোকানটা বন্ধ ছিল তো।
হ্যাঁ ভাই, ছবি সবই দিচ্ছ।
এই আজকে সাথে চালা।
এই যে ভাই আপনার ছবি দিচ্ছ।